এই যে সামনে রমজান মাস, অনেকে দেখবেন রমজানে কোথায় গিয়ে মার্কেট করবে প্ল্যান হয়ে গেছে। কেউ যমুনা ফিউচার পার্কে যাবে, কেউ বসুন্ধরা মার্কেটে যাবে, কেউ নিউ মার্কেটে যাবে, কেউ গাউসিয়াতে যাবে, কেউ বাবার শিবচর যাবে, কেউ বাবার পাঁচচর যাবে, কেউ বাবার সিঙ্গাপুর যাবে। আসে না নাই? আমার মিরপুরের এক ভাই বড় মানুষ, ধনী মানুষ, কয় হুজুর এই বছর, আমি জিজ্ঞাসা করছি ভাই এই বছর কোথায় টার্গেট? কয় সিঙ্গাপুর। সিঙ্গাপুরের সকরে যাবে, সফরে যাবে সপরিবার, সেখান থেকে মার্কেট করবে। টাকা আছে অনেক, কি করবো দিশা পায় না আর কি। সিঙ্গাপুর যাবে মার্কেট করার জন্য, অথচ তার বাড়ির সামনে বড় অভাবী ফুটপাতের মধ্যে হাত পাইতা বসে থাকে, তা চোখে পড়ে না, গরিব মানুষ চোখে পড়ে না। তুমি দামি খাবার খাইলা, ঘরের ভিতরে খাবার নষ্ট হয়ে যায়, অথচ একজন অসহায় মানুষকে খাবার দেয় না। এমন হতভাগা কুলাঙ্গার জমিনের মধ্যে আছে না নাই? শুধু দূরের মানুষকে দূরের কথা, এ আমার বাবা কাজের বুয়া, কাজের বুয়া তার ঘরের কোনো প্লেটে তার খাইতে দেয় না, পরে কোনো প্লেট ব্যবহার করতে দেয় না। এক ধনী শিল্পপতির বাড়ির কাজের বুয়া আমার বিবি কারগুজারি শোনাইল, কয় মাঝে মধ্যে নাকি আমার ঘরেও সে মাঝে মধ্যে আসতেন, কয় অমুকের ঘরে গেলে কয় কিছু খাইতে দিলেও তাও কাগজে করে দিয়া দেয়, কিন্তু তার ঘরের কোনো প্লেটের মধ্যে আমাদের হাত লাগাইতে দেয় না। তার মানে ও গরিব, ও কেন এখানে হাত লাগাবে? অথচ রহমাতে আলম নবী, আসমান জমিনের মধ্যে তার মতো দামি মানুষ কেউ নাই। আল্লাহর নবী একদিন বেলালকে ডাক দেন, তাহাল হিনায়া বেলাল, বেলাল কাছে আসো। তখনও বেলাল উমাইয়ার গোলাম। বেলালরে ডাক দিয়া কাছে আইনা নবী আলাইহিস সালাম বেলালের সাথে বসাইয়া নিজের প্লেটের খাবার বেলালের হাতে দিলেন। বেলালও খায়, নবীও খায়। একজন উমাইয়ার গোলাম, বলেন তো এই এলাকায় যারা মুসাফিরগিরি করে, ভিক্ষা করে, এদেরকে আপনার প্লেটে খাইতে দিবেন নি? বসায় তো বসায়, তাও নর্মাল প্লেট, যেটার মধ্যে মাঝে মাঝে বিড়াল দেয় খাবার দেয়, কয়টা ভাত দিয়া লবণ দিয়া কয় ওই বাড়ির ঘাটায় ওখানে নিয়ে বসায় খাবার দেয়। দরকার নাই তোর খাবার দেওয়ার, কেন তোর ঘরের রুখলে কি তোর ঘর নাপাক হয়ে যাবে নাকি? ঘরে বসা, তুই যেখানে খাস ওখানে খাইতে দেখ। আল্লাহর নবী বলে আনা ওয়া কাফিলুল ইয়াতীমি কাহাতাইনি ফিল জান্নাহ, এই জমিনে যারা গরিব অসহায় এতিমকে যারা কাছে নিয়ে আদর করবে, মাথায় হাত বুলাবে, পাশে বসে এক লোকমা খাবার মুখে দিবে, আল্লাহর নবী কয় দুইটা আঙ্গুল যেমন পাশাপাশি, আমি মুহাম্মদ কিয়ামতের ময়দানে ওই মানুষটারে পাশাপাশি নিয়ে একই জান্নাতে থাকবো। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে গরিবরে দূরে ঠেলে দিবেন না, কাছে টানবেন। বেলাল কানতেছে, ডাক দিয়া কয় ইয়া রাসূলুল্লাহ, আমি এতদিন ভেবেছিলাম আমি মানুষ না, কারণ আমার মনিব উমাইয়া সে জুতা পরতো, আমারে জুতা পরতে দিত না, আমার মনিব উমাইয়া সে জামা গায়ে দিত, আমারে জামা গায়ে দিতে দিত না। কারণ বলতো মনিবও জামা পরছে, গোলামেও জামা পরছে, কোনো পার্থক্য থাকলো না। আমি জামা পরবো তুই পরতে পারবি না, আমি খরম পরবো তুই পরতে পারবি না। হযরতে বেলাল কয় ইয়া রাসূলুল্লাহ, আমার মনিব প্লেটে খানা খাইতো, আমারে প্লেটে খানা খাইতে দিত না। তাইলে গোলাম আর মনিবের মধ্যে কোনো পার্থক্য থাকে না। হুজুর আমারে কলা পাতার মধ্যে কাগজের মধ্যে কয়টা খাবার দিত, কুকুরের মতো বৈশা বৈশা আমি খাইতাম। কিন্তু আপনার মতো শ্রেষ্ঠ মানুষের সাথে যখন এক প্লেটে খাইতে পারছি, আমি বেলাল এখন ভাবছি আমি একজন মানুষ, এর আগ পর্যন্ত আমি যে মানুষ এটা আমি বুঝতে পারি নাই। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ইসলাম তোমার শিক্ষা দিয়েছে বাবা, ভেদাভেদ নাই গরিব আর ধনীর ভিতরে। এ বাবা, সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি এত বড় জগৎ বিখ্যাত আল্লাহর আল্লাহর ওলি, সুলতান মাহমুদ গজনবীর দরবারে বড় বড় আলেম ওলামারা থাকতো। আপনাদের কষ্ট হইতেছে নাকি? শেষ করে দিব ইনশাল্লাহ। এই সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি ওনার দরবারে বড় বড় উজির নাজিররা ছিল, কিন্তু সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহির দরবারে একটা গোলাম ছিল, নাম তার আয়াস। গোলামের নাম কি? আয়াস। এই আয়াস ছিল একেবারে কুসকুসে কালো, দেখতে দেখা যেত না ভালো, একেবারে একটা নর্মাল গোলাম। আমাদের যুগেও দেখবেন মানুষ বিভিন্ন রকমের বাহন ব্যবহার করে, ঘোড়া কেনে, গাড়ি কেনে, আসে না নাই? নর্মাল বাহনের নাম হলো বাইসাইকেল, এরপরে ভ্যান, ঠিক না ঠিক, এরপরে অটো, এরপরে সিএনজি, এরপরে প্রাইভেট, একের পর এক এক একটা স্তর আছে। হযরতে এ আমার বাবা আল্লাহর নবী রহমতে আলম নবীর দিন যদি কোনো আনিত ওহির এলেম যদি কারো ভিতরে ঢুকে, তারা সত্যিকারের মানুষ আল্লাহ বানায় দেয়। সুলতান মাহমুদ গজনবীর দরবারে বড় বড় আলেমরা থাকতো, বড় বড় মানুষরা থাকতো, বড় বড় উজিররা থাকতো, দেশের মাথা কাট মানুষগুলো থাকতো। কিন্তু সুলতান মাহমুদ গজনবী এই সুন্দর সুদর্শন বুদ্ধিজীবীদেরকে এত ভালোবাসতেন না। একটা কালো কুচরি, দেখতে দেখা যেত না ভালো, বেডঙ্গা, এই আয়াস আয়াসকে এত ভালোবাসতেন। সুলতান মাহমুদ যখন কোথাও সফর করতেন, সাথে ভালো দামি কাউকে নিতেন না, আয়াসকে সাথে নিয়ে সেখানে ঘুরতে যেতেন, বেড়াতে যেতেন। যেটা কোন সুবহানাল্লাহ। আয়াস ছিল একজন গোলাম, একজন দাস। সবাই খালি সমালোচনা করে, বাচ্চার সবকিছুই ভাল লাগে, এইটা খালি ভাল লাগে না। বাচ্চা একটা নোংরা গোলাম, দেখতে দেখা যায় না ভালো, দামি একটা পোশাক নাই, কালো, এইটারে খালি লগে লগে রাখে। আমাগো মতো হ্যান্ডসাম বডিওয়ালা আমাগো বাচ্চায় রাখতে পারতো কাছে, তাকে মান বেড়ে যেত, সম্মান বেড়ে যেত। কিন্তু বাচ্চার মাথা নষ্ট হয়েছে, নাহলে পাগল হয়েছে, বাচ্চা একটা একেবারে অপদার্থ গোলাম রে লগে রাখে, যার কোনো কোয়ালিটি নেই। আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? এই গোলাম রে কাছে নিয়ে নিয়ে সুলতান মাহমুদ গজনবী বিভিন্ন জায়গায় সফর, ভিআইপি অনুষ্ঠানে কারে নিয়ে যায়? আয়াজ। আয়াজ নামক একটা গোলাম, কালো গোলাম, পুরুষ গোলাম, এই গোলাম রে সাথে নিয়ে যায়।
এই খবরটা, বদনামিটা, দুর্নামটা বাদশা সুলতান মাহমুদ গজনবীর কানের মধ্যে যখন আসলো, সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই একদিন সব ভিআইপি উজিরদেরকে, তার ভিআইপি মেহমানদেরকে দরবারে ডাকালেন, সবাইকে ডাকাইলেন। ডাকাইয়া সুলতান মাহমুদ গজনবীর একটা পান পাত্র ছিল, গ্লাস, স্বর্ণের তৈরি করা, স্বর্ণের নয় বরং লুকলু দামি পাত্র দিয়া, দামি পদার্থ দিয়া, একবারে দামি পদার্থ, সবচাইতে দামি পদার্থ, ওই পদার্থ দিয়া যেটা তৈরি করা, একেবারে স্বচ্ছ গ্লাস, এটা হাতে নিয়ে, হাতে নিয়ে উজির দিচ্ছে, আয় উজির, এই দেখো মরমর পাথরের তৈরি করা, হ্যাঁ এই কাচের এই গ্লাসটা হাতে লও। উজিরে হাতে নিচে, কয় বলো তো এটা কেমন? খুব দামি মহারাজ, খুব দামি, আপনি যেমন বাদশা দামি, আপনার গ্লাসটা বড় দামি। সুবহানাল্লাহ জানেন। পাম দিতেছে, কি দিতেছে? সবাই বাদশারে পাম দিতেছে, খুব দামি গ্লাস। কয় তাই নাকি? কয় হা। কয় তাইলে আমি তোমারে হুকুম করলাম গ্লাসটা ফেলে ভেঙে ফেলো, ফেলে দাও, নিচে ফালায় দাও। উজিরে ডাক দেয়া কয় বাদশা আমি কি এত বলদ নাকি? আপনি কইলেই কি আমি ভাঙবো? আমি জানি না বাদশার পান পাত্রের বড় দাম। এটা আপনি পানি খান। ও বাদশা, এটা আপনার একটা দামি সম্পদ। আগের যুগের রাজা বাদশারা যে গ্লাস ব্যবহার করতে, এক একটা গ্লাস বিক্রি হইতো অমূল্য রত্ন দিয়া, অনেক টাকা পয়সা দিয়া, কারণ তাদের গ্লাসের অনেক দাম থাকতো যে বাদশা এটার মধ্যে পানি খাই, এটার মূল্য আছে। এই যুগেও আমাদের আকাবিরিনা হজরত যারা শাইখুল হাদিস, এরা যে গ্লাসে পানি খায়, দেখবেন বছর শেষে ছাত্ররা ওটা কেনার জন্য নিলামে ডাক উঠে যে শাইখুল হাদিসরা সারা বছর মুহাদ্দিসরা এই গ্লাসে পানি খাইছে, এই গ্লাসটা বিক্রি হবে সব ছাত্রদের টাকায় কিনা, অথবা দাম আছে একশো টাকা, নিলামে দাম উঠছে, আমরাও এক গ্লাস এইভাবে কিনছি দশ হাজার টাকা দিয়া। সুবহানাল্লাহ, কোন সময় একশো টাকার গ্লাস কিনছি কয় টাকা দিয়া? দশ হাজার টাকা দিয়া। পাত্রের চাইতে যিনি ব্যবহারকারী তার দামের কারণে পাত্রের দাম বাড়ায় দিছে কে? আল্লাহ। কয় বাদশা আপনি ব্যবহার করেন বহু দামি গ্লাস, এটার কোনো মূল্য হয় না বাদশা। কয় তাহলে ভেঙে ফেলো। কয় বাদশা আমি কি পাগল হইছি? আপনি ভাঙতে পেয়েছেন দেখে ভাঙবো, আমার কি মাথায় বুদ্ধি নাই যে বাচ্চারা তো একটা দামি জিনিস আমি ভেঙে গেলাম, বাচ্চা এটা আমি ভাঙতে পারবো না। বাচ্চাকে বাহ তোমার মাথায় তো ভালো বুদ্ধি, নাও তোমার এই হাদিয়া দিয়া দিন। বাচ্চা কিছু উপঢৌকন দিয়া দিছে হুজুর রে, খুশি, হ্যাঁ আমি কত বড় জ্ঞানী দেখছো, বাচ্চার কথায় আমি কি করি নাই, পান পাত্রটা ভাঙি না। ডাক দিছে আরেকটা রে, এই এই এদিকে আসো, হ্যাঁ খাদ্য মন্ত্রণালয়ের সচিব সাহেব এদিকে আসো, তোমরা তো সমালোচনা করো আয়াজ রে নিয়ে কেন করি, আচ্ছা তুমি একটা কাজ করো, এই পান পাত্রটা হাতে লও তো, এটা কেমন বলো তো, গুণ কীর্তন করো। খুব দামি বাদশা, আপনি পানি খান, এটা বড় দামি, এটা দামি পদার্থ দিয়া তৈরি, এটার অনেক দাম। আচ্ছা ঠিক আছে, তাহলে এই পাত্রটাকে ফেলে দাও, ভেঙে ফেলো।
বাদশার কথা শুনি না। উজির ডাক দিয়া বলে, বাদশা মহারাজ, আপনি কি আমাকে বোকা ভেবেছেন? আপনি আমারে পরীক্ষা করবেন আর আমি ফেল করবো, হতে পারে না। বাদশা, আপনার দামি জিনিস, আপনার পানি পান করার বস্তু, এটা আমি কেন ভাঙবো? আমি অপচয় করতে চাই না, আপনার পান পাত্র আমি ভাঙতে পারবো না। ও বাদশা, আমি ভাঙবো না, আমি এইটা ভাইঙা কোনোদিন আমার নির্বুদ্ধিতার পরিচয় আমি আপনার সামনে পেশ করতে চাই না। বাহ, তোমার মাথায় ভালো বুদ্ধি, তো নাও তোমারও কিছু হাদিয়া দিয়ে দিলাম। বাদশা তারও কিছু হাদিয়া দিছে। একের পর এক সব মন্ত্রীদেরকে ডাকছে, উজিরদেরকে ডাকছে, কেউ ভাঙতে রাজি হয় নাই, কেউ ভাঙে নাই। সবাই হাদিয়া পাইয়া, উপহার উপঢৌকন পাইয়া মহা খুশি। দরবারের চতুর্দিক দিয়া এবার ভূগোল বাজাইতেছে, আমরা বুদ্ধিমান। এবার ডাকছে আয়াজ রে, কালো গোলাম রে। কালো গোলামটা ডাকছে, এই আয়াজ এদিকে আসো, তালহিনা। কালো গোলাম হযরত আয়াজ সামনে যখন আসলেন, আয়াজের হাতে সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি পান পাত্রটা হাতে দিলেন। এই আয়াজ দেখো, এটা কি? কয় পান পাত্র। এটার মূল্য কেমন? কয় অনেক মূল্য, অনেক দামি পদার্থ দিয়ে তৈরি। কয় আয়াজ, আমি হুকুম করলাম পাত্রটা ফেলে ভেঙে ফেলো। আয়াজকে হুকুম করতে দেরি, পাত্রটা জমিনে ফালায়া দিয়া পাত্রটা ভাঙতে একটা মুহূর্ত দেরি করে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। এবার সব উজিরা ডাক দিয়া কয়, বাদশা দেখছেন, খালি খালি আপনার সমালোচনা আমরা করি, একটা অপদার্থরে আপনার সাথে রাখেন, এত বড় একটা দামি জিনিস এইটারও ভাঙতে সে কুণ্ঠিত বোধ করলো না। আসলে এটা একটা পাগল, এটা আপনি লগে কেন রাখতেছেন, এটারে কেন লগে রাখছেন? বাদশা ডাক দিয়া কয়, ও উজিরেরা, ও আমার মন্ত্রীরা, তোদের কাছে আমার পান পাত্রের মূল্য আছে, কিন্তু আমার হুকুমের মূল্য নাই, আমার মহব্বত নাই, আমার ভালোবাসা নাই। আমার আয়াজের কাছে এই পান পাত্রের মূল্য আছে, কিন্তু আয়াজের কাছে এই পান পাত্রের চাইতে কোটি কোটি বেশি দামি হইল আমি বাদশার হুকুম। সে আমার হুকুম পালন করতে গিয়া এই জিনিসটাকে ভাঙতে সে কুণ্ঠিত বোধ করে নাই। এই জন্য আমি আয়াজকে বেশি ভালোবাসি। এই জন্য কসম আল্লাহর, যারা আল্লাহর হুকুমের সামনে ইব্রাহিম খলিলুল্লাহ নিজের কলিজার টুকরা সন্তানের গলায় ছুরি চালাইছে, বলেন একটা পিতার কাছে পুত্রের মূল্য কম না বেশি? তারপরও পিতা হইয়া পুত্রের গলায় ছুরি চালাইছে, বলেন তো তার কাছে পুত্রের মূল্য হয়েছে না আল্লাহর মূল্য হয়েছে? আল্লাহর হুকুমের মূল্য হয়েছে। এ আমার বাজান, অনেক বাবা এমন আছে নিজের দামি সম্পদটা আল্লাহর রাস্তায় দিয়ে দেয়, কবরস্থানে দিয়ে দেয়, মসজিদে দিয়ে দেয়, মাদ্রাসায় দিয়ে দেয়, নিজে না খায়া আরেকজনরে দিয়ে দেয়। কসম আল্লাহর, যেই মানুষটা নিজের চাইতে আরেকজনরে প্রাধান্য দেয়, ওই মানুষটাকে এমন এক জান্নাত আমার আল্লাহ দিবে, যেই জান্নাতের নিয়ামত পায়া ওই মানুষটা মহা খুশি হয়ে যাবে। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। এক হাদিসের মধ্যে আসছে, আল্লাহ তাআলা কেমন জান্নাত দিবে? হাদিসে কুদসিতে আল্লাহ জাল্লা শানহু বলে, আদাতুলি ইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহ তাআলা একজন জান্নাতীকে কেমন জান্নাত দিবে যা কোনো চোখ দেখে নাই, কান শুনে নাই, অন্তর কল্পনা করে নাই, এর চাইতে দামি জান্নাত আল্লাহ তাআলা একজন নিম্ন শ্রেণীর জান্নাতি মানুষকে দান করে দিবে। যেরকম সুবহানাল্লাহ। ওই জান্নাত আছে না নাই? ওই জান্নাত রাখছে আল্লাহ কিসের বিনিময়ে? জান আর আরো জোরে কান, ওই জান্নাত রাখছে কিসের বিনিময়ে? জান এবং মালের বিনিময়। এই জন্য জানকে কিন্তু বুঝা শুইনা খরচ করতে হবে। খালি বাবা দুনিয়ার রাজনীতির পিছনে জীবন দিলে হবে না, মার্কার পিছনে জীবন দিলে হবে না, মসজিদেও সময় দেওয়া লাগবে, আল্লাহর জন্য সময় দেওয়া লাগবে। এ আমার বাবা, আমি আর লম্বা করব না, সময় শেষের দিকে, আপনাদের খাবারও প্রস্তুত হয়ে গেছে। আমি সব মিলায়া এই পাঁচ দশ মিনিটের মধ্যে আমি মোনাজাত দিয়ে দিব। আল্লাহ তুমি আমাদের সবাইকে জান্নাতি করে দাও, জোরে কান আমিন। এ আমার বাবা, তোমাদের হাতে পায়ে ধরে বলি রে যুবক ভাই, ওই জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা কত নাজ নিয়ামত রাখছে। দুনিয়ায় আর কি নিয়ামত পাইছো, কি নিয়ামত পাইছো? দুনিয়ার নিয়ামতের মধ্যে সুখ শান্তির মধ্যেও দুঃখ আছে, কিন্তু আখিরাতের সুখের মধ্যে কোনো দুঃখ নাই, আর জাহান্নামের দুঃখের মধ্যেও কোনো সুখ নাই। ওই চিরদিন তুমি অনন্তকাল সুখে থাকবা ওই জান্নাতের ভিতরে। আল্লাহর নবী, আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা একদিন জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা প্রবেশ করবেন। প্রবেশ কইরা আল্লাহ তাআলা জান্নাতীদেরকে জিজ্ঞাসা করবেন, ইয়া আহলাল জান্নাহ, এ জান্নাতীরা, হাল আযিদুকুম, এই তোকে কি আরেকটু নিয়ামত বাড়ায় দিমুনি? সুবহানাল্লাহ বলেন সবাই। আমাদের দেশে দেখবেন মেহমানরা যখন খাইতে বসে, বাড়িওয়ালা অনেক সময় বের হয় না, এই এই এইখানে একটু দাও, এই ভাই আপনার একটু লাগবে নাকি, এরকম বলে না? আল্লাহ তাআলা জান্নাত পরিদর্শনে বের হইয়া আল্লাহ তাআলা একটা কোনো একটা মুহূর্তে জিজ্ঞাসা করবে, হাল আজিদুকুম, এই তোমাকে কি আর একটু নিয়ামত বাড়ায় দিমুনি? সুবহানাল্লাহ যেরকম সবাই। ওরা কইবে, আল্লাহ এত নিয়ামত দিছো, এর থেকে আরো নিয়ামত কি বেশি আসেনি? সুবহানাল্লাহ যেরকম সবাই। আল্লাহ এর থেকে কি আরো কঠিন আরো বড় কোনো নিয়ামত হয় নাকি? আল্লাহ এর থেকে দামি কোনো নিয়ামত হয় নাকি? আল্লাহ তাআলা বলবে, বান্দা, মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। একটা ফল খাবে, এক ফলের মধ্যে সত্তর রকমের মজা। আরেকটু জোরে কোন সুবহানাল্লাহ। এক ফলের মধ্যে কয় রকমের মজা হবে? সত্তর রকমের মজা হবে এক ফলের ভিতরে।
এক বিধর্মী প্রশ্ন করেছে, এক ফলে এত মজা কেমনে হয়? এ আমার বাবা দেখবেন, একই কোরআন সূরায়ে ফাতিহা আমি পড়লে এক রকমের মজা, আব্দুর রহমান সুদাইস কাবার ইমাম পড়লে আরেক রকমের মজা, এই বক্তার কণ্ঠে এক রকমের মজা, আরেক বক্তার কণ্ঠে একই আরেক রকমের মজা। এক সূরায় যদি এত মজা হয়, জান্নাতের এক ফলে সত্তর কেন সত্তর হাজার মজা হইলেও শেষ হবে না। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ, ঠিক না বে ঠিক? জান্নাতের ভিতরে এত খাবে এত খাবে, কিন্তু জান্নাতীরা কখনো প্রস্রাব করবে না, পায়খানা করবে না। এত শরবত খাবে, এত শরবত খাবে। মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন, ওই জান্নাতের দৃষ্টান্ত আল্লাহ পেশ করতেছে। আল্লাহ তাআলা বলে ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন, আল্লাহ তাআলা আর্সেনিক মুক্ত, ময়লা মুক্ত, একেবারে স্বচ্ছ পরিষ্কার ঝলমলে পানি আল্লাহ তাআলা জান্নাতীদের পান করাবে। এক রকমের ঝর্ণা থাকবে। আল্লাহ তাআলা বলে ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়া লাম ইয়াতাগায়্যার তা'মুহু, দুধের নহর থাকবে, জীবনে তার স্বাদ পরিবর্তন হবে না। আমরা দুধ যদি রাইখা দেই সকালবেলা নষ্ট হয়ে যায়, কিন্তু জান্নাতের দুধ কখনো নষ্ট হবে না। ও আনহারুম মিন আসালিম মুসাফফা, আল্লাহ তাআলা স্বচ্ছ মধুর ঝর্ণা রাখবে জান্নাতে। ও আনহারুম মিন খামরিন লাজ্জাতিল লিশারিবিন, আল্লাহ তাআলা খমর, তার মানে হলো মদের মতো এক ধরনের পানীয় বস্তু, যেটা খাইলে মাতাল হবে না, মানুষের অচেতনতা আসবে না, শুধু মজা আর মজা। ওই সমস্ত পানীয়র ব্যবস্থা আল্লাহ জান্নাতের মধ্যে রাখছে। এত সুন্দর সুন্দর খাবার, এত খাবার খাবে, তারপরে কেন তাদের পিপাসা, আরে প্রস্রাব হবে না, পায়খানা হবে না, এত ফল খাইলো, এত খাবার খাইলো, এগুলো কোথায় যাবে? এই আমার বাবা হাদিসের মধ্যে আসছে, আল্লাহর নবী বলেন এই খাবার খাইয়া তারা একটা ঢেকুর দিবে। একটা ঢেকুর দিলে দেখবেন আমাদের দেশে কেউ যদি বিরিয়ানি খায়া ঢেকুর দেয়, সুগ্রান কয় না পচা গন্ধ কয়? পচা গন্ধ কয়। আর যদি পেঁয়াজ খায়া ঢেকুর একটা মারে, এ বাবা কোনো অনুষ্ঠানে খাইয়া আইসা যদি ডেক মারে, এক ডেকে পুরা মজলিস নষ্ট। কিন্তু জান্নাতের ভিতরে জান্নাতীর এত নাজ নিয়ামত খাওয়ার পরে একটা ডেকুর দিবে, ডেকুর দেওয়ার সাথে সাথে পুরা ওই এলাকাটার ভিতরে মেশকো আম্বরের ঘ্রাণে মোহিত হয়ে যাবে। চিৎকার মেরে কান্না, আল্লাহু আকবার। এ আমার বাজান, আমি এখনই শেষ করে দিব, অল্প সময়ের ভিতরে মোনাজাতের দিকে যাব, কিন্তু শেষ করার আগে যেই কথাটা বলতেছিলাম, কোন জান্নাত পাবেন জান আর মাল দিলে, একটু বিবরণ দিছি, দুই মিনিটে শেষ করে দিচ্ছি। এক সাহাবী নবীজির ওই মজলিসের মধ্যে হাজির ছিলেন। ওই সাহাবী ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো ঘোড়া চালায়া অভ্যস্ত, ঘোড়া চালাইতে আমার বড় ভালো লাগে। নবীজি আমি কি জান্নাতের মধ্যে হালফিল জান্নাতি হুমরন, হুজুর আমি কি খাইলুন কোনো ঘোড়া পামু কিনা? আল্লাহর নবী ডাক দিয়া কয়, ও সাহাবী, ঘোড়ার মধ্যে উত্তম ঘোড়া হলো লাল ঘোড়া। দেখবেন মোটর সাইকেল যারা চালায়, মোটর সাইকেলের মধ্যে কিছু উত্তম আর অনুত্তম আছে না নাই? কিছু দামি আর কম দামি আছে না নাই? ঘোড়ার ভিতরে কিছু দামি ঘোড়া আছে, লাল ঘোড়া। ওই যুগের লাল ঘোড়া মানে এই যুগের একটা হেলিকপ্টারের মতো দাম। রাজা বাদশারা যেই শাহী ঘোড়ায় চলতো, কয় আল্লাহ তাআলা তোমাকে লাল ঘোড়া দিবে। কয় শুধু ঘোড়া দিবে, রক্তে মাংসের ঘোড়া না, তুমি যদি চাও স্বর্ণের ঘোড়া, হীরা মণিমুক্তার ঘোড়া, যেই ঘোড়া জমিন দিয়া চলবে না আকাশ দিয়া উড়বে, এমন ঘোড়াও আল্লাহ তোমাকে জান্নাতে দান করে দিবে। চিৎকার মেরে কন সুবহানাল্লাহ। বলেন তো ওই জান্নাত রেখেছেন যিনি, তিনি কে? আল্লাহ। এ আমার বাবা, ওই জান্নাতের ভিতরে একজন থার্ড ক্লাসের জান্নাতীকে আল্লাহ তাআলা সেবক দিবে, খাদেম দিবে। কম করে হলেও আল্লাহ তাআলা একজন জান্নাতীকে আশি হাজার খাদেম দিবে, সেবক দিবে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আশি হাজার খাদেম, এরা শুধু খেদমত করবে। এ আমার বাজান, এত খাদেম, কয় এত খাদেম দিয়া কি করবো? এ এরা সংবর্ধনা জানাবে। আর একজন জান্নাতীকে আল্লাহ তাআলা বাহাত্তর জন করে হুর দিবে, হুর। এই হুররা কত সুন্দর হবে, তারা যদি একটু হাসি দেয় মনে হয় যেন মুক্তা ঝরতেছে। এই হুররা তোমার এ বিনোদনের জন্য তোমার পাশে বসে থাকবে, যাদের প্রস্রাব হবে না, পায়খানা হবে না, বীর্যপাত হবে না। আর এই তাদের খেদমতের জন্য যে গোলামগুলো থাকবে, এই গোলামগুলো থাকবে তাদের জুরদুন মুরদুন মুকাখালিন, যাদের দাড়ি হবে না, মোছ হবে না এবং বগলের কোনো লোম হবে না, সুরমা দেওয়া চোখের মতো এরকম ডাগর বিশিষ্ট চোখওয়ালা বাচ্চারা থাকবে। ইয়াতুফু আলাইহিম বিলদানুম মুখাল্লাদুন, এই ছোট ছোট বাচ্চারা তারা থাকবে সেবক সেবিকা। এই সমস্ত মানুষগুলো সত্তর হাজার একজন জান্নাতীকে সেবা করবে, আর একজন জান্নাতীর পিছনে আল্লাহ তাআলা বাহাত্তর জন করে হুর দিবে। কয় হুজুর এত হুর কেমনে ব্যবহার করবে? কয় একজন জান্নাতীকে আল্লাহ তাআলা এই দুনিয়ার সত্তর জন মানুষের যৌন ক্ষমতা দিয়া আল্লাহ তাআলা একজনকে জান্নাতি বানাবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। সেখানে ব্যর্থতা বলতে কিছু থাকবে না, ক্লান্তি থাকবে না, ঘাম থাকবে না, কোনো নোংরামি থাকবে না, মিন্স হবে না, এ নারীদের বাবা প্রস্রাব পায়খানা হবে না। এত সুন্দর জান্নাত যদি তুমি পাইতে চাও, তাহলে এই জান আর মাল যার জন্য কোরবানি করতে হবে তিনি কে? আর যদি এই জান আর মাল অন্যায় পথে চালাও, আল্লাহ তাআলা এমন জাহান্নাম রাখবে, ইন্না আযাবাহা কানা গরামা, ওই জাহান্নাম হবে বড় ভয়ঙ্কর জাহান্নাম। ওই জাহান্নামের আযাব সহ্য করার মতো ক্ষমতা আমাদের কারো নাই। আল্লাহ তুমি ওই জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহ তোমার জান্নাতের মালিক আমাদের সকলকে বানায় দাও, জোরে কান আমিন। এই জন্য আমরা এই এলাকাবাসীর জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইকে জান্নাতি করে। যুব সমাজের জন্য দোয়া করি, আল্লাহ যুব সমাজকে কবুল করে।